মানুষকে ভোলার চেয়েও মানুষকে চেনাটা বড়ই কঠিন। যে আপনাকে সত্যিকারের ভালোবাসে সে কখনোই আপনাকে কাঁদিয়ে সে নিজে হাসবে না, বরং সে নিজে কেঁদে আপনাকে হাসাবে। যে তোমার রূপ এবং বাহ্যিক চেহারা দেখে তোমাকে পছন্দ করে সেটা ভালোবাসা না, সেটা হলো ভালো লাগা। কিন্তু যে তোমার হৃদয় দেখে তোমায় পছন্দ করে সেটাই হলো সত্যিকারের ভালোবাসা। পৃথিবীতে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন সবাই কাঁদে, কিন্তু কেউ যখন কাউকে ভালোবেসে কষ্ট পেয়ে জীবন্ত লাশ হয়ে যায় তখন তাদের দিকে কেউ ফিরেও তাকায় না। কাউকে যদি একবার মন দিয়ে ভালোবাসো তাহলে সেই মন আর ফিরিয়ে আনা যায় না। আর কারোর জন্য হৃদয়ে একবার সত্যিকারের ভালোবাসা তৈরি হলে সেটাও আর নষ্ট করা যায় না। জোর করে কখনোই কাউকে আপন করতে যাবেন না, কারণ জোর করে কখনোই ভালোবাসা হয় না। কাউকে জোর করে পেতে চাইলে বিনিময়ে এত বেশি কষ্ট আর অবহেলা পাবেন যে যেটা আপনি সহ্য করতে পারবেন না। কাউকে ভালোবাসতে না পারলে তার সাথে ভালোবাসার অভিনয় করো না। হয়তো তুমি তাকে কিছুদিন আনন্দ দেবে, কিন্তু যখন তুমি তোমার স্বার্থ নিয়ে চলে যাবে তখন সে তোমার চলে যাওয়ার কষ্ট সহ্য করতে পারবে না। যাকে তুমি ভালোবেসে তোমার কলিজায় জায়গা দেবে সে নিজেই তোমার কলিজায় ব্যথা দিয়ে চলে যাবে। কাউকে ভালোবাসি বোঝানোর সবচেয়ে বড় উপায় হচ্ছে কান্না করা, কারণ যার জন্য তোমার চোখে পানি আসে না তাকে তুমি কখনোই ভালোবাসতে পারো না। যে সত্যি হৃদয় থেকে ভালোবাসে সে তুমি চলে গেলেও তোমার অতীতটাকে নিয়েই বেঁচে থাকবে, নতুন কাউকেই সে আর ভালোবাসতে পারবে না। কাউকে ভুলে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়েও কষ্ট বেশি তখন লাগে যখন সে আসবে না জেনেও তার পথ চেয়ে থাকা। এই পৃথিবীতে সবার জীবনেই কষ্ট আছে, শুধু সবার প্রকাশ করার ধরনটা আলাদা আলাদা। ভালোবাসার মানুষটাকে পেয়ে আবার হারানোর কষ্ট পৃথিবীর সব কষ্টকেই হার মানায়।